দোলের দিনে ঝড়ে লণ্ডভণ্ড হলো পুজো মণ্ডপ, দুশ্চিন্তায় পুজো ও মেলার উদ্যোক্তারা।
যে ঝড়ে প্যান্ডেল ফেল উড়িয়ে দিয়েছিল ঠাকুর প্যান্ডেল, আমরা অন্য ঘরে নিয়ে যে ঠাকুরকে রাখা হয়েছে আমাদের, সেই ঠাকুর আজকে আবার ঠাকুর প্যান্ডেল রেডি হচ্ছে, সেই মণ্ডপে আবার ঠাকুর বসানো।
Daspur থানা সুরতপুর দক্ষিণপাড়ার নিউ তরুণ সংঘের পরিচালনায় প্রত্যেক বছর দোল উৎসবে পুজো এবং মেলা হয়। দোলের দিনে ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড হয়ে গেল পুজোর মেলার মণ্ডপ। এই নিয়ে উদ্যোক্তাদের কাছ থেকে পুরো ঘটনাটি শুনে নেব।
আমাদের সুরতপুর নিউ তরুণ সংঘের যে হোলির মেলা আমাদের তেরোশো সাতষট্টি সালে আরম্ভ হয়েছে, সেটা চলছিল। আগামীকাল আমাদের পুজো ছিল এবং পুজোতে আমাদের খাওয়ান দাওয়ানোর ব্যাপার ছিল, আমাদের পাঁচ ছ হাজার লোক খেয়েছে এবং রাত্রে যাত্রা হয়েছে হতো। এই ও মানে দুর্যোগের জন্য কালকে আমাদের যাত্রা প্যান্ডেল, ঠাকুর প্যান্ডেল সব উড়িয়ে দিয়েছে। আমাদের কমিটির সব মন মেজাজ খারাপ নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি আজকেও আমরা অনুষ্ঠান করতে পারবো কি না।
কাল আমাদের যে ঝড়ের মুখে পড়েছিলাম আমরা, সেই ঝড়েতে আমাদের পুরো সব লণ্ডভণ্ড হয়ে গেছে। আমাদের সুরতপুর নিউ তরুণ সংঘ যেসব আয়োজন করিয়েছিলাম সেই আয়োজন পুরো সম্পূর্ণরূপে একদম মাটি হয়ে গেছে।
সুরতপুর নিউ তরুণ সেই দোল উৎসব
আবার ঠিকঠাক করা হচ্ছে যাতে আবার মণ্ডপে আমরা ঠাকুর রাখতে পারি, আবার পুনরায় পুজো করার জন্য পুরো সব রকম সম্পূর্ণরূপে একদম তোড়জোড় চালাচ্ছি আমরা, যাতে আবার পুজোটা করা যায়।
অনুদান হয়
আর অনুষ্ঠান আমরা তো পুরো গ্রাম কালেকশন করে বা সবার কাছ থেকে সাহায্য চেয়ে আমরা অনুষ্ঠানটা করেছি, আয়োজন করেছি, কিন্তু কালকে ঝড়ের জন্য আমরা করতে পারিনি।
সাহায্য।
দেখা যাক, কালকে তো যাত্রা দল ফিরে চলে গেছে, আজকে বাকিগুলো করা যায় নাকি চেষ্টা করব, এবং মন্দিরেতে ঠাকুরটা কীভাবে আবার প্রতিষ্ঠা করা যায় সেইটার চেষ্টা করছি।
থেকে প্যান্ডেল এই এর সাথে কোনো টাচ করে প্যান্ডেল নেই, ওকে পুরো সিঙ্গেল করেই
হ্যাঁ, না নিন্দা করবে কিন্তু ওই টাচ করে দেবে।
সিঙ্গেল করেই।
হ্যাঁ, আপনি বাবুনকে মন করতে হবে, সবই হবে। এই মানা তুই টাকা মিনুমা এই যে মাচাটা প্রতি বাঁধা হবে, মাচার উপরে আবার ই দিয়ে ঘুরে আছে, এই কাঠি কাঠি দিয়ে কাঠি দিয়ে বাঁধা আছে।
একদম পায়ে চুটকানি।